হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই পরন্ত বিকালে ফিনল্যান্ডে হেলসিঙ্কি থেকে বলছি। এখন আমরা আছি হোয়াইট চার্চের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেলসিঙ্কি ক্যাথেড্রাল বলা হয়, হোয়াইট চার্চ বলি, মানে সাদা একটা চার্চ, এটা একটা চার্চ। এখানে অনেক মানুষ আসে এই চার্চটা দেখতে, খুব সুন্দর একটা প্লেস। সো আজকে রবিবার দিন এখানে চলে আসলাম চার্চটা দেখতে, আর সাথে আপনাদেরকেও চার্চটা দেখাই। খুবই সুন্দর একটা প্লেস, দেখার মতো একটা প্লেস। এখানে একটা স্ট্যাচু আছে, আলেকজান্ডার টু, তার একটা স্ট্যাচু, সুন্দর। আমার সাথে আছে নাইম, সে নতুন আসছে বাংলাদেশ থেকে। নাইম, কেমন লাগছে তোমার?
জি। নতুন জায়গা শুন ভাল লাগতেছে অনেক। নতুন, নতুন জিনিস দেখতেছি।
ফ্রেশ অক্সিজেনটা কেমন লাগছে?
হ্যাঁ, বাংলাদেশের থেকে আলাদা একটা মানে আসলে এটা নতুন দেশে আ আসার কারণে মনে হচ্ছে কিনা সেটা বলতে পারবো না। কিন্তু এখানে আসার পর অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আমি ওরকম বাসা মানে যে দেশে যখন ছিলাম তখন একটু ভয়, ভয় কাজ করতেছিল যে যাবো, কোথায় যাচ্ছি, কোথায় মুভ করতেছি।
এটা
কিন্তু এখানে আসার পরে এই ওয়েদারে যখন আসছি তখন আসলে নিজের মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করছে। মানে ফ্রেশ একটা বা অক্সিজেন নিতে পারতেছি সামারে। এখনো উইন্টার এক্সপেরিয়েন্স হয়নি, কি হবে। তো আল্লাহ যেটা লিখে রাখছে ভাগ্যে, দেখা যাক কি হয়। ওই সামনে কাম উইন্টার আসতেছে, বোঝা যাবে যে উইন্টার আসলে কেমন লাগে।
তুমি তো নতুন আসছো, যেহেতু নতুন আসছো তুমি আসার পরে কিছু স্টেপ ফলো করতে হয়। স্টেপ বলতে যেমন রেজিস্ট্রেশন করা, তারপরে বাস কার্ড, তো কোনটার পর কোনটা করতে হয় বা কি করতে হয় তোমার কি জানা আছে?
হ্যাঁ, বা আসলে ল্যান্ড করার পর সর্বপ্রথম যাওয়া উচিত আমার মনে হয় যে কোনো কাজ বা- বাদ রেখেই সবার আগে ডিভিভি অফিসে যে রেজিস্ট্রেশন করা উচিত। ডিভিভি অফিসে যে রেজিস্ট্রেশন করতে হবে এই জন্য যে আমি এই দেশে এন্ট্রি করছি, এ- এটা ওদেরকে আগে জানাইতে হবে। তারপরে ওরা যখন রেজিস্ট্রেশন সম্পন্ন করবে, সম্পন্ন করার পর পুলিশ কার্ড করতে হবে। তারপরে আপনি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট প্লাস আদার যে কাজগুলো আছে, বাস কার্ড এবং অনেক আইডি কার্ড, কেলা সার্ভিস, এই এই বেনিফিটগুলো নিতে পারবেন।
আইডি কার্ড,
আর ডিভিভি রেজিস্ট্রেশন বাদে আপনি কিছুই করতে পারবেন না।
ডিভিভি রেজিস্ট্রেশনের আরেকটা বিষয় হচ্ছে যে তুমি কোথায় থাকো আর কি, অ্যাড্রেসটা ফিনল্যান্ডে আসার পরে অ্যাড্রেসটা রেজিস্ট্রেশন করা, that's good.
অ্যাড্রেসটা রেজিস্ট্রেশন করা।
So তুমি কি এই পার্টগুলো অলরেডি কমপ্লিট করছো?
আমার রেজিস্ট্রেশনটা করতে দেয়া হয়েছে, এখন ওরা মেইল করে জানায়নি, আমার সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা আসে নাই। ওই নাম্বারটাই সব কিছু এখানে, ওই নাম্বারটা ছাড়া আসলে অচল ফিনল্যান্ডে।
যে ওই নাম্বারটা ছাড়া যে কেউ মানে মুভ করতে পারবে না কোথাও।
হ্যাঁ, সোশ্যাল সিকিউরিটি ছাড়া আসলে এই দেশগুলোতে কেউ কাউরে চিনে না। ওই নাম্বারটাই হচ্ছে এক একজনের আইডেন্টিটি।
আইডেন্টিটি,
হ্যাঁ, বাংলাদেশে যেমন এনআইডি কার্ডের একটা নাম্বার থাকে, তো এই এইসব এই দেশটাও আর কি।
এনআইডি কার্ড থাকে, বাট বাংলাদেশে যেমন এনআইডি কার্ড দিয়ে অন্য অন্য অ্যাক্সেস করা যায় না, কিন্তু এখানে ওই নাম্বারটা বাদে আমি যে একটা বাস কার্ড করব, সে বাস কার্ডও করতে পারতেছি না। এই জন্য আমি বাসা থেকে বেরোনো হয় না।
হ্যাঁ হ্যাঁ, সো ধন্যবাদ নাইম, তুমি খুব সুন্দর কিছু কথা বলছো। যারা নিউ কামার তাদের জন্য এই ইনফরমেশনগুলো উপকারে আসবে। হ্যাঁ, যেহেতু নাইম বললো যে তার এখন আসলে সমস্যা হচ্ছে কারণ সে বাস কার্ডটা করতে পারছে না, তো যাদের এই ধরনের সমস্যা তাদের জন্য একটা একটা সাজেশন দেই, সেটা হচ্ছে যে একটা অ্যাপস আছে, সেটা হচ্ছে এইচএসএল অ্যাপ, যে অ্যাপসের মাধ্যমে টিকিট কাটা যায়। সো আপনাদের যদি বাংলাদেশ থেকে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে এবং ডলার এন্ডোর্স করা থাকে, ওই কার্ডটা আপনারা এখানে ইউজ করতে পারবেন। সো আপনারা যেটা করতে পারেন, ওই কার্ডটা ওই এইচএসএল অ্যাপে আপনি যদি অ্যাড করেন তাহলে আপনি টিকিট টিকিট কিনতে পারবেন, আপনার বাস কার্ড লাগবে না। আপনি কোথাও গেলে সাপোজ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, আপনি একটা টিকিট কিনতে পারবেন, সেটা পড়বে আপনার দুই ইউরো দুই ইউরো পঁচানব্বই সেন্ট। হ্যাঁ, এইটটি মিনিটস না?
এইটটি মিনিটস
আচ্ছা, এইটটি মিনিট, এইটটি মিনিট হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট।
না, এক ঘন্টা, হ্যাঁ বিশ মিনিট।
হ্যাঁ, এক ঘন্টা বিশ মিনিট। এনিওয়ে এইটটি মিনিট যদি হয়, এক ঘন্টা বিশ মিনিট আপনি হ্যাঁ আপনি যাতায়াত করতে পারবেন। এটা আমি একটা ই দিলাম। আর যদি এমন হয় যে আপনি বাংলাদেশ থেকে কার্ড নিয়ে আসেন নাই, এমন হইতে পারে যে বাংলাদেশ থেকে আপনি কার্ড এনেন নাই বা আপনার কার্ড কাজ করতেছে না, যেটা নাইমের ক্ষেত্রে হয়েছে, সে কার্ড আনছে কিন্তু সে যে সিম কার্ডটা আনছে, ওই যে একটা যে পিনকোড আসে, হ্যাঁ ওই পিন, হ্যাঁ একটা পিনকোড আসে, ওইটা ওই বাংলাদেশি নাম্বারে আসছে এবং ওই সিমটা সে নিয়ে আসছে, যে জন্য তার একটা সমস্যা হয়েছে, ওই পিনটা সে পাচ্ছে না।
পেমেন্ট করার সময় একটা পিন কোড আসে। এক্ষেত্রে দুইটা কাজ করা যায়। একটা হচ্ছে ব্যাংকে যেয়ে হচ্ছে পিন আপডেট করে রাখা যায়, আমার অ্যাকাউন্টে হচ্ছে পিন আপডেট না, ইমেইলটা আপডেট করে রাখা যায় আর কি, যে আমি যে কোনো পেমেন্টের ক্ষেত্রে বা পারচেসের ক্ষেত্রে আমার পিন নাম্বারটা ইমেইলে আসবে। আর আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে বাংলা যে নাম্বারটাতে মেসেজ আসে ওই অ্যাকাউন্টের, ওই নাম্বারটা দেশে কারোর কাছে রেখে আসা, এবং যখন আমি ওই কার্ডটা কোথাও অ্যাড করব তখন দেশে কারোর থেকে সাহায্য নিয়ে ওই পিন কোডটা ওখানে বসানো। এই দুইটা মানে বাংলাদেশি কার্ড ইউজ করার আমার আমি যতটুকু বুঝতে পারছি এই দুইটা মাধ্যম আছে এখানে।
ওকে, ধন্যবাদ নাইম। সো আরেকটা কাজ আপনারা করতে পারেন, যেহেতু ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড লাগে, রেভুলত রেভুলত অথবা ট্রান্সফার ওয়াইজ নামে এক দুইটা কোম্পানি আছে। এই কোম্পানিগুলোতে খুব ইজিলি ডেবিট কার্ড বা ডেবিট কার্ড করা যায়। আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট খুলতে পারেন এবং কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওরা আপনাকে ভার্চুয়াল একটা কার্ড দিয়ে দিবে। সো আপনি ওখানে যদি টাকা অ্যাড করেন, ওই কার্ডটা আপনি ইউজ করতে পারবেন ফিনল্যান্ডের যে কোনো শপে, যে কোনো প্লেসে। সো অনেকগুলো ইনফরমেশন দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, বসে আছে। খুব সুন্দর একটা প্লেস, বিকালে এসে ঘোরাঘুরি করার জন্য ফ্রেশ একটা এয়ার। সো এখানে বা অনেক সময় অনেক মেলা হয় সামারের সময়, এই জায়গাটায় অনেক দোকান থাকে, মোটামুটি পুরা জায়গাটায় দোকানপাট থাকে সামারের সময়। একটা কি বলে একটা ফেস্টিভ্যালের মতো চলে পুরা সামারটায়। এখন দেখতেছেন এখন পুরোপুরি ফাঁকা। অনেকেই আসে, অনেক দেশ থেকে ঘুরতে আসে। এটা একটা সুন্দর একটা চার্চ দেখার মতো, অনেকে আসে এখানে দেখার জন্য। এটা একবারে হেলসিঙ্কি সেন্টারে। সো যারা ফিনল্যান্ডে নতুন, আপনারা এই প্লেসটায় ঘুরতে আসতে পারেন। সো সুদূর ফিনল্যান্ড থেকে সবাইকে আবার শুভেচ্ছা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.